বেছে মহিলাদের মৌলবাদের পাঠ। দিল্লি বিস্ফোরণের তদন্ত, আর সেই তদন্তে এবার চাঞ্চল্যকর তথ্য, যেখানে জঙ্গি ক্লাসে মহিলাদের টার্গেট, বেছে বেছে মহিলাদের মৌলবাদের পাঠ। আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, তার মানে কাজটা অনেকটা সহজ হয়ে যাওয়ার কারণে এই বারবার মহিলাদের মৌলবাদের পাঠ দেওয়া বা বেছে বেছে টার্গেট করা হয় এই মহিলাদের।
একেবারেই দেখো, মহিলাদের যখনই মহিলারা এই জঙ্গি কার্যকলাপে যুক্ত হবে তখন মহিলাদেরকে সন্দেহ কম হবে এবং তাদের অনেক বেশি ইজি অ্যাক্সেস হবে। সেই কারণেই কিন্তু মহিলাদের উইংকে স্ট্রং করা এবং বেছে বেছে মহিলাদেরকে একেবারে জঙ্গি হওয়ার পাঠ দেওয়া, তাদের মগজ ধোলাই করা। এবং যদি একবার ব্যাকট্র্যাকে গিয়ে দেখা যায় যে শাহিন শাহিদ, তারও কিন্তু যে মূল দায়িত্ব ছিল সেটাও কিন্তু মহিলাদের এই উইং তৈরি করাই। এবং আয়েশা জান্নাত মোহনা, সেই মহিলাও কিন্তু তারও কিন্তু কাজ ছিল এই ঘটনা সঙ্গে যুক্ত হওয়া। এবং অর্থাৎ জঙ্গি কার্যকলাপ হ্যান্ডলার ছিল হচ্ছে লস্করের হ্যান্ডলার হিসেবে তানিয়া পারভিন। এরা প্রত্যেকে মহিলা জঙ্গি হিসেবে তারা কাজ করতো এবং তাদের মূল অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে যে যেহেতু তারা মহিলা, ফলে সেই জায়গায় তারা স্ক্যানার থেকে অনেকটাই দূরে থাকতে পারবে এবং আনইমপ্রেসিভ তারা ভিড়ে মিশে যেতে পারবে এবং সহজেই আড়াল হয়ে যাওয়া সম্ভব। এবং সেই কারণে মহিলা জঙ্গিদের ওপর এবার জোর দেওয়া হচ্ছে।
মৈত্রীর সঙ্গে থাকো। পড়াশোনার নামে ডাক্তারি পড়ুয়াদের মগজ ধোলাই, ইম্ফলের তরুণীকে জিজ্ঞাসাবাদে বা চাঞ্চল্যকর তথ্য। তরুণীর নাম বদল করা হয় এবং সেই নাম বদলে যে নাম বদল করা হয় সেখানে মারিয়াম রাখে আত্মঘাতী জঙ্গি উমর। আর এই নাম বদলই মগজ ধোলাইয়ের প্রথম ধাপ। আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ী, নাম বদল করা হচ্ছে প্রথম ধাপ, তার পরের ধাপগুলো কি কি জানা যাচ্ছে? কারণ চাঞ্চল্যকর সব তথ্য তো উঠে আসছে এই ইম্ফলের তরুণীকে জিজ্ঞাসাবাদে।
দেখো, ইম্ফলের তরুণীকে ব্রেন ওয়াশ করার পেছনে কিন্তু একটা বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একেবারে নর্থ ইস্টার্ন একটা স্টেটের পিছিয়ে পড়া অংশের মহিলাদেরকে যদি জঙ্গি সংগঠনে ঢোকানো যায় তাহলে নর্থ ইস্ট এবং যেখানে যেখানে অলরেডি বেশ কিছু ডিস্টারবেন্স রয়েছে সেটাকেও জঙ্গিরা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবে। এবং এই মারিয়াম, তাকে নাম দেওয়া হয়েছিল ইম্ফলের তরুণী, সে স্বীকার করেছে যে তাকে র্যাডিক্যালাইজেশনের চেষ্টা করা হতো এবং শুধু সে তাকেই নয়, এরকম আরো অনেক মহিলা এবং যারা ডাক্তারি পড়ুয়ারা ছিল তাদেরকে ওমার র্যাডিক্যালাইজেশনের চেষ্টা করতো এবং তাদেরকে নিজেদের কন্ট্যাক্ট লিস্টে রাখতো। ফলে এখানেও কিন্তু একটা প্যাটার্ন দেখা যাচ্ছে যে নর্থ ইস্টে পিছিয়ে পড়া জনজাতি জনগোষ্ঠী যারা রয়েছে এবং যেখানে দেশের একদম এক প্রান্ত যেখানে অলরেডি ডিস্টার্ব রয়েছে, সেখানে নিজেদের পেনিট্রেশন বাড়ানোর জন্য এই শিক্ষিত মহিলাদেরকে টার্গেট করারও লক্ষ্য ছিল উমরদের।
মৈত্রী, একটা বিষয় যে যেমন আমরা দেখলাম যে জঙ্গি ডাক্তার শাহিন সাইদকে যখন গ্রেফতার করা হলো তদন্তের জালে, এবং আরো একাধিক, অর্থাৎ তানিয়া পারভিন যেমনটা তুমি আমাকে জানাচ্ছিলে, আয়েশা জান্নাত মোহনাও, এই যে একের পর এক ধৃত এবং তাদের জেরা করে যে নাশকতার সূত্রের খোঁজে তদন্তকারীরা, সেই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, এদের প্রত্যেককেই জেরা করা হচ্ছে এবং মূলত যেটা দেখার চেষ্টা করা হচ্ছে যে এরা নাশকতার এই যে ছক এবং এর থেকেও বড় অর্থাৎ লার্জার কনস্পিরেসির সঙ্গে এদের কতটা যোগ রয়েছে। তার কারণ এরা প্রত্যেকেই কিন্তু এরা অ্যাপারেন্টলি খুব সাদামাটা দেখতে মনে হলো, এরা প্রত্যেকেই কিন্তু ডেডলি বলেই জানাচ্ছে তদন্তকারীরা এবং এরা প্রত্যেকেই হ্যান্ডলারের মতো যোগ্যতা এদের রয়েছে এবং এরা অনেক রকমের জঙ্গি কার্যকলাপ ঘটানোর মতো প্রশিক্ষণ এদের রয়েছে। সরাসরি ওপারের সঙ্গে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের সঙ্গে এবং জৈশের সঙ্গে সরাসরি এদের যোগ ছিল। ফলে লার্জার কনস্পিরেসির সঙ্গে এরা কতটা যুক্ত এবং সেক্ষেত্রে নাশকতার কি কি ছক ছিল, এগুলোও জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
বেশ মৈত্রী।